তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক ভিডিও ফরওয়ার্ডতে নেবেন, ঠিক আছে? ওই সেটিংগুলো আমি দেখাই দিব, আপনারা ওইভাবে সেটিংগুলো করে নেবেন মিলিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজাতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো পাইতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো চলুন আমি আজকে দেখাই দিব কিভাবে ফর you সেটিংগুলো করবেন, ঠিক আছে? তো চলেন থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এইটাতে টিপ দিবেন, এটাতে টিপ দেওয়ার পর এখানে এইটাতে টিপ দিবেন, ওইটাতে টিপ দেওয়ার পর একটু ওয়েট করবেন, নেট সমস্যা থাকলে একটু লোডিং নেবে, আর না হলে মানে কিছু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? তো এখানে কী করবেন, এখানে দেখেন আমি লিখে রাখছি ফর you R set video. তো আপনি যে কোয়ালিটির ভিডিও বানান এখানে কিবোর্ডে মানে ওই জিনিসটাই আপনি লিখে রাখবেন, ঠিক আছে? তো এখানে কিবোর্ডে টিপ দিবেন, তারপরে এখানে লিখবেন মানে যে কোনো ফর you লেখেন বা যেটি লেখেন এখানে লিখবেন, ঠিক আছে? তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য লিখে দিতেছি, ঠিক আছে? তো এখানে টিপ দিয়ে দিবেন ফর ইউতে, তারপর এখানে লিখবেন ফর you. তো ফর you লেখার আগে একটা ডট দিবেন, তারপর FORYOU for you লিখে তারপর এখানে সেভে টিপ দিয়ে দিবেন। তো আমি একবার লিখছি, তার জন্য এখানে আরেকবার হবে না, তো ক্যান্সেলে টিপ দিবেন। আমি একবার এখানে লিখে রাখছি, ঠিক আছে? তো এখান থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে? বের হয়ে যাওয়ার পর এখানে ফ্রি টিপ দিবেন, ঠিক আছে? তো এখানে টিপ দেওয়ার পর এখানে ক্লিয়ার করে দিবেন, এগুলো ক্লিয়ার করে দিবেন, এখানে ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার হওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে এটাতে ক্লিক করে দিবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে, সেটিংগুলোতে যাইতে একটু সমস্যা হয়। তো এখানে ফর you লেখা আছে, ফর ইউতে টিপ দিবেন। ফর ইউতে টিপ দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। তো আমি সারাদিনে দুই একবার দিয়ে ফেলছি, তো তার জন্য এখানে টিপ দিব না। আপনার ভিডিও যদি এখানে ফর ইউতে থাকে তো এখানে তো আসার কোনো প্রশ্নই ওঠে না। আর যদি ফর ইউতে থাকে না থাকে তখন আপনি এখানে নোতে টিপ দিয়ে দিবেন। তো আমি কয়েকবার দিছি, এখানে আমি আপনাদেরকে দিতেছি না, দেখানোর জন্য মানে সেটিংটা দেখানোর জন্য এখানে বলে দিলাম। তো এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর এখানে রিপোর্টে প্রবলেম, এখানে টিপ দিবেন। রিপোর্টে প্রবলেমে টিপ দেওয়ার পর এখানে আছে অ্যাকাউন্ট গ্রো, তো এখানে টিপ দেওয়ার পর এখানে টিপ দিয়ে দিবেন যাতে আপনার অ্যাকাউন্টটা গ্রো হয়। তো নোয়ে টিপ দিবেন, আপনার অ্যাকাউন্ট যদি গ্রো হইতো তাহলে তার এখানে আসতেন না, তো এখানে নোয়ে টিপ দিয়ে দিবেন। আমি এখানে নোয়ে টিপ দিলাম, এটা কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে এতটুকুই। আর ভিডিও ছাড়ার মানে টাইম মেনটেন করে চলবেন সব সময়, সকাল বিকাল আর হচ্ছে রাত্র, মানে এগুলো মেনটেন করে ভিডিও ছাড়লে 100% ফর ইউতে যাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।